সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আরো একটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করব, বিশেষ করে তোমাদের অনুরোধে যারা এইচএসসি পরীক্ষার্থী। আগে আমি 2023 সালের সৃজনশীল যে গ ও ঘ প্রশ্ন আছে, সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমি দিয়েছি, বিশেষ করে 2023 সাল এবং 2024 সালের। আজকে শুরু করতে যাচ্ছি জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। আজকে আমার এটা প্রথম পর্ব। 2024 সালের এই প্রশ্নগুলো আমি সবই আলোচনা করেছি। 2023 সালের যে প্রশ্নগুলো এসেছিল জ্ঞানমূলক এবং অর্থাৎ ক এবং খ যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। এখানে নাম্বারও অনেক কম, কতে 1 খতে 2, বেশি আলোচনা করার প্রয়োজন হয় না। তারপরেও অনেকের অনুরোধে আমি এটা আলোচনা করতে যাচ্ছি। তোমরা বলেছ যে একবার দেখলে তোমাদের আর পড়া লাগে না, তো যাই হোক, আমি মূল আলোচনায় আসি। HSC 2023 বিষয় ভূগোল ১ম পত্র। প্রশ্ন নম্বর হচ্ছে, আমি একটু ভাগ করে নিয়েছি, প্রশ্ন নম্বর 1, 2 ও 3, অর্থাৎ এখানে 6টা প্রশ্ন আছে, 6টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আমার একটা চিত্র ছবি দেওয়া আছে, ছবিতে আমার নাম লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি উত্তর শুরু করি। প্রথমে একের ক নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সমভূমির সংজ্ঞা দাও। খতে ছিল পর্বত সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্ন 2023 সালে 1 নম্বরের ক খতে পড়েছিল। সেটা খুবই সহজ প্রশ্ন, সব প্রশ্নেরই উত্তর আমার বিভিন্ন ভিডিওতে আছে। একের ক সমভূমির সংজ্ঞা দাও, অর্থাৎ সমভূমি কাকে বলে। সমভূমির ইংরেজি শব্দ হচ্ছে প্লেন্স, প্লেন মানে সমভূমি। ও সমুদ্রপৃষ্ঠের সাথে প্রায় সম উচ্চতা বিশিষ্ট বিস্তীর্ণ এবং মৃদু ঢাল বিশিষ্ট বিস্তৃত প্রান্তরকে সমভূমি বলে। সমভূমি সমুদ্র সমতলের চেয়ে সামান্য উঁচু হয়। পৃথিবীর মোট ভূমিরূপের শতকরা প্রায় 36 ভাগ সমভূমি। তাহলে আমরা পৃথিবীর যে ভূপ্রকৃতি বা ভূমিরূপ দেখি, তার মধ্যে প্রধানত তিন প্রকার ভূমিরূপ প্রাধান্য পায়। সেটা হচ্ছে পর্বত, মালভূমি এবং সমভূমি। এবং সমভূমি, এই সমভূমির এই তিনটা ভূমিরূপের মধ্যে সমভূমির উচ্চতা সব থেকে কম হয়, উপরিভাগ সমতল হয় এবং ঢালটা খুব মৃদু ঢাল হয়। তো যাই হোক, একটু তাহলে এটা বুঝতে মনে হয় আর কোনো সমস্যা নাই। এবার আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটায় যদি আমরা আসি, সেখানে দেখি কি বলা যায়। সেখানে প্রশ্নটা এসেছে যে একের খতে পর্বত সৃষ্টির প্রক্রিয়া আলোচনা করো। এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন পর্বতের নাম দিয়ে দেয়, বিশেষ করে ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রক্রিয়া আলোচনা করতে বলে। তো যাই হোক, আমি একটু আলোচনা করার চেষ্টা করি। প্রথমত পর্বত বলতে আমরা কি বুঝি? ভূপৃষ্ঠের বিস্তৃত এলাকা জুড়ে সুউচ্চ শিলা স্তূপকে পর্বত বলে। এটা সংজ্ঞা হিসেবে তোমরা দিতে পারো। পর্বত বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাকৃতিক পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। এখানে বলা হয়েছে পর্বত সৃষ্টির প্রক্রিয়া, পর্বত বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাকৃতিক পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ হলো পরিচলন স্রোত, তারপরে ভূ আহরণ শক্তি এবং পাত সঞ্চালন। এই তিনটা প্রক্রিয়া বিশেষভাবে কাজ করে। ভূগর্ভে গতিশীল নিম্নগামী স্রোত ভূপৃষ্ঠ বরাবর যে টানেল সৃষ্টি করে, তাতে ভূপৃষ্ঠে ভূ অধপাত সৃষ্টি হয় এবং পর্বত গঠিত হয়। ভূ আহরণের শক্তির ফলে ভূমির একটি স্থান নিচু হয়ে যায়, অন্য একটি স্থান উঁচু হয়ে ভঙ্গিল পর্বত সৃষ্টি করেছে। পাত সঞ্চালন ভূপৃষ্ঠে কতকগুলো মহাদেশীয় পাত এবং কতকগুলো মহাসাগরীয় পাতের সমন্বয়ে গঠিত। ধীর গতিতে চলাচলের ফলেই দুটি পাদের সংযোগ স্থলে যেখানে অগভীর সমুদ্র বা মহিখাতের সৃষ্টি হয়, সেখানে পাললিক শিলা প্রচন্ড পার্শ্ব পর্বতের সৃষ্টি করে। এভাবেই কালক্রমে পর্বত সৃষ্টি হয়েছে।
তাহলে আমরা এখানে কিভাবে পর্বত সৃষ্টি হয়েছে, বিশেষ করে বঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে, তার একটা ব্যাখ্যা আমরা প্রদান করলাম। যাই হোক, এবার আমরা দুইয়ের ক নম্বর যে প্রশ্নটা আছে, ক নম্বর প্রশ্নে কি আছে, সুনামি কাকে বলে? এটা আসলে ভূগোল প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের বিষয়। কতে আছে সুনামি কাকে বলে। সুনামি একটি জাপানি শব্দ, এর প্রকৃত অর্থ হলো সমুদ্র তীরের ঢেউ, অর্থাৎ পোতাশ্রয়ের ঢেউ বলা যায়। সাধারণত সমুদ্রের মাঝে বেশি মাত্রার ভূমিকম্প হলে সমুদ্রের পানিতে আলোড়ন সৃষ্টি হয় এবং প্রবল বেগে উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। এটাই মূলত সুনামি। এর বেশি আর কিছু লেখার দরকার নেই, কারণ এর নাম্বারটা হচ্ছে 1, মানটা হচ্ছে 1। আবারও বলি, সুনামি একটি কি শব্দ? জাপানি শব্দ। প্রকৃত অর্থ হয় যে সমুদ্র তীরের ঢেউ বা কি বলতে পারি, পোতাশ্রয়ের ঢেউ। সাধারণত সমুদ্রের মাঝে বেশি মাত্রার ভূমিকম্প হলে সমুদ্রের পানিতে আলোড়ন সৃষ্টি হয়, প্রবল বেগে উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। এটাই মূলত সুনামি। এখানে সুনামির চিত্র দেওয়া আছে। তাহলে সুনামি কি এটা বুঝলাম। এবার দুইয়ের খতে আছে যে দুইয়ের খতে কি প্রশ্ন? প্রশ্ন আছে যে নদীর কোন পর্যায়ে সঞ্চয় কাজ বেশি হয়? নদীর কোন পর্যায়ে সঞ্চয়টা বেশি হয় আমরা জানি। একটু চিন্তা করে দেখো, আমরা নদীর যে তিনটা পর্যায়, প্রাথমিক পর্যায়, মাধ্যমিক পর্যায় এবং নিম্ন পর্যায় আমরা পেয়ে থাকি নদীর যে পর্যায়গুলো, তার মধ্যে প্রাথমিক পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে ক্ষয় কাজটা বেশি হয় এবং তৃতীয় পর্যায়ে যে বিশেষ করে সঞ্চয় কাজটা বেশি হয়। এই চিত্র থেকে আমরা সেটা বুঝতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? নদীর নিম্ন গতিতে সঞ্চয় কার্য বেশি হয়। নদীর এ পর্যায়ে নদী উপত্যকা প্রশস্ত হয়, গভীরতা কমে যায়, ফলে নদী বাহিত শিলাচূর্ণ, পলি মাটি, বালুকণা প্রভৃতি স্রোত দ্বারা বাহিত হয়ে নদীর গর্ভে এবং নদীর উভয় পাশে সঞ্চিত হয়, যার ফলে পলল কোণ, পলল সমভূমি, প্লাবন সমভূমির মতো ভূমি উত্থিত হয়। তাই বলা যায় যে নদীর নিম্ন গতিতে সঞ্চয় কার্য বেশি হয়। তাহলে আমরা এখানে যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে আসলে নদীর উৎপত্তি হয় পার্বত্য অঞ্চল থেকে, তার খাত গভীর থাকে এবং স্রোতের বেগ থাকে বেশি, ক্ষয়কার্য বেশি থাকে, পার্শ্ব ক্ষয় কম হয়, নিম্ন ক্ষয় বেশি হয়। কিন্তু লাস্ট তৃতীয় পর্যায়ে এসে নদীর সঞ্চয় কার্য বেশি হয়। এখানে এখানে মূলত বদ্বীপ সৃষ্টি হয়, তারপরে অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হয়, তারপরে এই যে পলল কোণ, পলল পাখা এগুলো তৈরি হয়, এর পার্শ্ববর্তী অঞ্চলে প্লাবন সমভূমি তৈরি হয়, সৃষ্টি হয়। যাই হোক, তাহলে আমরা দুইয়ের খ নম্বর প্রশ্নের উত্তরটা এইভাবে লিখলে পূর্ণ নম্বর পাওয়া যেতে পারে। এবার আসি তিনের ক এবং খ নম্বর যে প্রশ্নটা ছিল সেটা কি পড়ছে, বিচূর্ণী ভবন কাকে বলে, বাংলাদেশের প্রায় সমগ্র অঞ্চলে এক বিস্তীর্ণ সমভূমি ব্যাখ্যা করো। একেবারে সহজ দুইটা প্রশ্ন। বিচূর্ণী ভবন এটা তৃতীয় অধ্যায়ের প্রশ্ন আর এটা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। উত্তরটা হচ্ছে আসলে এই যে বিচূর্ণী ভবন, ওয়েদারিং যাকে বলা হয় বাংলায়, ইংরেজিতে আবহাওয়া বিকার, আবহাওয়ার যে উপাদানগুলো আছে আবহাওয়ার উপাদান দ্বারা, বিভিন্ন উপাদান দ্বারা যান্ত্রিক উপায়ে শিলাস্তর ফেটে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ডে পরিণত হয়ে অথবা রাসায়নিক প্রক্রিয়ায় শিলাস্তর বিয়োজিত হয়ে মূল শিলার উপর যদি থেকে যায় তখন তাকে বিচূর্ণী ভবন বলা হয়। বিশেষ করে আবহাওয়ার বিভিন্ন উপাদান, তাপ, চাপ, বায়ু প্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদির মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগ যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ছিন্ন বিচ্ছিন্ন হয়, রাসায়নিক বিক্রিয়ার প্রক্রিয়ার মাধ্যমে চূর্ণ বিচ্ছিন্ন হয় এবং যদি সেটা মূল শিলার উপরে অবস্থান করে, এই যে প্রক্রিয়া এটাকে বলা হয় ওয়েদারিং বা বিচূর্ণী ভবন বা অথবা আবহাওয়া বিকার। যেহেতু আবহাওয়ার উপাদান দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আবহাওয়ার উপাদান দ্বারা এই প্রক্রিয়াটা সংগঠিত হয়, সেজন্য একে ওয়েদারিং বা আবহাওয়া বিকারও বলা হয়ে থাকে। এইবার তিনের খ নম্বর প্রশ্ন যেটা আছে, অর্থাৎ আজকের আলোচনার আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের সমগ্র অঞ্চল, প্রায় সমগ্র অঞ্চল বিস্তীর্ণ সমভূমি ব্যাখ্যা করো।
এটা আসলে বুঝতে হলে প্রথমে আসতে হবে আমাদের বাংলাদেশ সম্পর্কে। দেখো, আমরা বাংলাদেশের যে ভূপ্রকৃতি আছে সেই ভূপ্রকৃতিকে কয়টা ভাগে ভাগ করেছি? এই যে উঁচু ভূমি, টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, যেটা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলটা রয়ে গেছে, অর্থাৎ দক্ষিণ পূর্ব অংশে। আর এইখানে আছে আমাদের যে সিলেট বিভাগ, সিলেট অঞ্চল, সেখানেও পাহাড়ি অঞ্চল রয়ে গেছে। তাছাড়া দ্বিতীয় যে ভূমিরূপ সেটা হচ্ছে প্লাস্টোসিন কালের যে সোপান সমূহ, সেখানে মধুপুর, ভাওয়ালের গড়, বরেন্দ্র ভূমি, তারপরে কুমিল্লা লালমাই পাহাড়, এই তিনটা অঞ্চল। এছাড়া আমাদের সমগ্র বাংলাদেশের সমগ্র দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল, উত্তর অঞ্চল, এই অঞ্চল সবই কিন্তু সমভূমি দ্বারা গঠিত। তাহলে কথাটা অত্যন্ত যুক্তিসঙ্গত যে বাংলাদেশের প্রায় সমগ্র অঞ্চল এক বিস্তীর্ণ সমভূমি ব্যাখ্যা করো। এটা যদি একটু ভাষাগতভাবে ভালোভাবে লেখা যায় তাহলে আমরা কি বলতে পারি? ভূপৃষ্ঠের প্রশস্ত ও বিস্তীর্ণ সমতল ভূমিকে সমভূমি বলে। সমভূমির সংজ্ঞাটা দিলাম। বাংলাদেশের প্রায় সমগ্র অঞ্চলে এক বিস্তীর্ণ সমভূমি অঞ্চল। বাংলাদেশের ভূপ্রকৃতির উত্তর ও দক্ষিণে পূর্বে, দক্ষিণ পূর্বে কি আছে? পার্বত্য অঞ্চল এবং প্লাইস্টোসিন সোপান বাদে প্রায় পুরো অঞ্চল সাম্প্রতিককালের সমভূমির অন্তর্গত। এই অঞ্চলের প্রায় আয়তন, এটা হবে আয়তন প্রায় 1,24,266 বর্গ কিলোমিটার। তাহলে সবচেয়ে বেশি আয়তন হচ্ছে এই সমভূমির। তাছাড়া প্লাইস্টোসিন কালের সোপান অঞ্চলও বিস্তীর্ণ সমভূমি রয়েছে। এই যে প্লাইস্টোসিন কালের যে সোপান সমূহ, এই অঞ্চলেও কিন্তু বিস্তীর্ণ সমভূমি রয়েছে। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি যে বলা যায় যে বাংলাদেশ প্রায় সমগ্র অঞ্চল এক বিস্তীর্ণ সমভূমি। এই মানচিত্রটা দেখলেই সেটা অনুভব করা যাচ্ছে। কাজেই আমরা যে আলোচনা করলাম আজকে তিনটা, একের ক খ, দুইয়ের ক খ এবং তিনের ক খ বা অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো আমরা এখানে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।